Hello friends, welcome to my channel Kitchen Queen. গ্রীষ্মের একই রকম সব সবজি সবজি বলতে আমরা এই সময় পটল, ঢেঁড়স, কুমড়ো ছাড়া আর কিছুই পাই না। তো পটলের রকমারি খেতে খেতে আমাদের মুখটা একঘেয়েমিতে ভরে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক, আজকে নিরামিষ দিনে আমি একটা নতুন পটলের রেসিপি বানাচ্ছি। ঝাল ঝোল নয়, এটা একদম একটা ড্রাইড ফ্রাই। তো এটা হচ্ছে potol pokora. এই potol pokora বানানোর জন্য আমি আগের দিন থেকে দু চামচ আতপ চাল আর ছোলার ডাল কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি শিলনোড়াতে খানিকটা আদা আর দুটি কাঁচা লঙ্কা আর ওই ভেজানো চাল এবং ডালটিকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পারলে আপনারা মিক্সিতেও পেস্ট করতে পারেন, কিন্তু মিক্সিতে খুব মিহি হয়ে যাবে, সেই জন্য আমি একটু এটা আধ কষা করে বেটে নিলাম। এবারে সমস্ত মিশ্রণটা আমি বাটিতে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দুই চামচ বেসন, কারণ বেসনটা দিলে মিহি ভাবটা আসবে। খানিকটা দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এটাকে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নেব। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও না। তো হাত দিয়েই আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে, সেই জন্য আমি একটু আবার অল্প করে জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে নিয়ে নিলাম খানিকটা কালো জিরে। খুব ভালো করে এটাকে ব্যাটারটাকে গুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর ওদিকে আগেই দেখেছেন পটলগুলোকে আমি গোটা পটলকে আধখানা করে আর আঙুলের মতন সরু সরু করে আমি কেটে রেখেছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর পটলগুলোকে ভালো করে ওই ব্যাটারে চুবিয়ে আমি গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এইভাবে পটলের পকোড়াগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন আরও একটি পটলকে আমি ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, আর দেখতেও বেশ সুন্দর হচ্ছে, পদ্ম ফুলের মতন, আঙুলের মতন দেখতেও লাগছে, গোটা পটল অথচ, আর খেতে বেশ মজাদারই হয়েছে। আপনারা আশা করি এইভাবে একবার পটল পকোড়াটা আপনারা ট্রাই করবেন। কিছুক্ষণ ভাজতে হবে যাতে একে অপরের সাথে লেগে না যায়, সেই জন্য আমি দুটি করে পটলই এখন ফ্রাই করতে দিয়েছি। আর ওপর থেকে তেল খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি।
এক পিঠ হয়ে যাবার পর আমি এটাকে উল্টে দিলাম। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এটা ভাজাটা বেশ অনেকক্ষণ ধরেই করতে হবে, মিডিয়াম হিটে এটা করতে হবে, নইলে ওপরটা পুড়ে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে পটলের পকোড়াগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এটা একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আরও দুটো পটল বাকি ছিল, সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর ওপর থেকে কালো জিরেটা একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন বাকি পটলগুলো ওই একইভাবে ভেজে নেওয়া হচ্ছে। নিরামিষ দিনে ডাল ভাতের সঙ্গে খুব সুন্দর এই পটলের পকোড়াটা ভালো লাগবে। আর আমার যখন ভালো লেগেছে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এখন আমার potol pokora হয়ে গেছে। পারলে আপনারা এটা গরম চা দিয়েও খেতে ভালো খেতে পারেন। খুব সুন্দর করে মুচমুচে ভাজা হয়ে গেছে। আমি এখন এটা সার্ভিং ট্রেতে সাজিয়ে নিচ্ছি, আর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। তো এই হলো আমার রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, লাইক শেয়ার দিতেও ভুলবেন না। চলি বন্ধু, টাটা, আবার দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সঙ্গে থাকবেন আর ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। চলি, নমস্কার।